কাশপো কেরামত এটা বুজুর্গ হওয়ার দলিল না। এগুলো বুজুর্গ হওয়ার যে কোনো মানুষ কাশপ হতে পারে। অনেক মানুষ আছে গ্রামের বিচক্ষণ মানুষ, বলতে পারে ঘটনার আগে ঘটনা ঘটবে, স্বাভাবিক। আরে এ লোকটা বললো কিভাবে? আগে মুরব্বীদের যদি একটু যাচাই করি দেখবো অনেক কথা বলেছে, কথা ভুলে গেছে, হয়েছে অভিজ্ঞ, এটা তাদের দূরদৃষ্টি মানুষের থাকে। এটা যদি কোনো নেককার আল্লাহওয়ালার ভিতর থাকে আরো সুন্দর, কিন্তু এটা এমন না যে এটার কারণে আপনি তাকে বুজুর্গ বলতে হবে। বুজুর্গ বলার জন্য অবশ্যই যেতে বাই সুন্নাত পুরোপুরি আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ ধারণ করে, দিন শরীয়ত মানে, তাহলে একদল মানুষের কাশপ হতে পারে। মোরাকাবা যে বিষয়টা, মোরাকাবা এটা পরিভাষা, যেগুলো ফানাফিল্লা, বাকিবিল্লা, ফানাফিস শায়েখ, এগুলো শরীয়তের কোনো পরিভাষা না। এগুলো একটা ফোনের পরিভাষা, একটা সাবজেক্টের পরিভাষা। তার সাবজেক্টটা সাবজেক্ট, ওই সাবজেক্টের একটা পরিভাষা। পরিভাষা নিয়ে ঝগড়া করার দরকার নাই। নাহুর কত পরিভাষা আছে, সরফের কত পরিভাষা আছে। একটা প্রতিষ্ঠান চালাতে গেলে বিভিন্ন মানে আইন কানুন থাকতে পারে কি পারে না? থাকতে পারে। তাহলে এটাকে মানে ফানাফিল্লা, ফানাফিস শায়েখ, বাকাবিলা, এগুলো সরি কোনো বিষয় না। এগুলো শরীয়তের ভিতর আনতে গেলে পেরেশান। এগুলোর ক্ষেত্রে সহজ কথা, আমরা মূলনীতিগুলো যদি মনে রাখি আমাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। কি সুবিধা? মূলনীতি যদি মনে রাখি, এক নাম্বার মূলনীতি, এগুলোর দ্বারা আমরা কাউকে বুজুর্গ এটা নির্ণয় করব না। বুজুর্গ নির্ণয় করব তার বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ধারণ করে কিনা, এত্তেবায়ে সুন্নাত তার ভিতরে আছে কিনা, কোরআন সুন্নাহর সামনে মাথা নত করে কিনা। একবারে নিজের তরবিয়তের বাহিরে হারিয়ে গেছে, কোরআন সুন্নাহকে বাস সামিনা ওয়া আতানা। সাথে সাথে সে বলছে, এটা তার দলের বিপক্ষে, ব্যক্তির বিপক্ষে, যার বিপক্ষে যাক, কিন্তু কোরআন সুন্নাহর কোনো বিষয় আসলে সে সামনে কি করতে পারে? মাথা নত করতে পারে। ইন্নামা কাউলাল মুমিনিনা ইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আয়াকুলু সামিনা ওয়া আতানা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুমিনদেরকে যখন ডাকা আল্লাহ, আল্লাহ রসুলের বিধানের দিকে আসো, ফায়সালা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে তোমার সাথে, তখন মুমিন সাথে সাথে সবকিছু থুয়ে, নিজের ব্যক্তি রায়, দল থুয়ে, গোষ্ঠী থুয়ে, সব থুয়ে দাঁড়িয়ে যায়, সামিনা ওয়া আতানা। আল্লাহ বলছে গুণ যার ভিতর থাকবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল পাবে, এরাই সফল ব্যক্তি। আমাদের ভিতরে গুণের চিন্তা করতে হবে। ইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ, আল্লাহ রসুল এটা বলেছে, আমি বিবাহ করতে যাচ্ছি, বিবাহের ক্ষেত্রে আমার সমাজ, আমার নমাজ, আমার বাবা, আমার চাচা, আমার বাহাদুরি, টাকা এগুলো নাচছে। আর একদিকে সাধারণ মানুষ বলছে যে এগুলো তো সুন্নাহর ভিতরে না, আমি তো রসুলুল্লাহর বিবাহ এমন দেখেছি। এ কথা শোনার পর কথা কোরআনে তাবির, ইজা দুউ ইলাল্লাহে, যখনই ডাকবে যে অবস্থায়, দাঁড়িয়ে রয়েছে, বসে আছে, যে কোনো হালতে যে কোনো কিছু করছে, আইয়াকুলু সামিনা ওয়া আতনা, সাথে সাথে আচ্ছা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলেছে, বাদ, আমার জ্ঞাতি গোষ্ঠীর অভিজাত্যবাদ, আমার টাকা পয়সার অহংকার বাদ, আমার বংশের বড় মেয়ের বিয়ে দিচ্ছি এত টাকা সব বাদ, চলো যাই মসজিদে যাই, সামিনা ওয়া আতনা। এই যে ভাবে বা শুনেছি যে সুদ হারাম, সুদের চাকরি করছি, বাস ওদিকে আর ফিরে তাকাইনি। এটা একবারে মমিনদের শীর্ষ স্তর, এই বিষয়টা মনে রাখতে হবে। আমি কোন অন্যায় করছি ওই অবস্থায় শোনার পর না আজকে একটু দেখে নাই গুনার কাজটা আসলে করি না, শুনছি এটা গুনার কাজ, সাথে সাথে ছেড়ে দিয়েছি। ওয়ালাইকা হুমুল মুফলিহুন। এমন ভাব থাকলে এরপর আল্লাহ আল্লাহ রসুলকে মানা যায় না তো মানা যায় না। এরপর রায় দেখলে বুঝবো। অমায়ত ইল্লা, যে আল্লাহ আল্লাহ রসুলকে মানে, তার মানে আগে মনোভাব দরকার যে আল্লাহ আল্লাহ রসুল কথা যখনই আসবে তখন আমি যে অবস্থায় থাকবো অবস্থায় আমি বাদ দিয়ে সামনে মাথা নত করব। আমি যা শুনে আসছি আজীবন একটা বিষয় শুনছি, কিন্তু ওই বিষয় শোনার শরীয়ত বিরোধী ছিল, এখন শরীয়ত আমার সামনে আসার পর আমার সামনে পথ খোলা, আমি হেদায়েতের পর আছি না গুমরাহের পর আছি, সময় পরীক্ষা হয়। আল্লাহ তাআলা আহলে কিতাবীদের যত ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছে, এটার মধ্যে একটা উল্লেখযোগ্য যে কথা আল্লাহ তাআলা আনছে, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছে, সূরা বাইয়িনা নামই বাইয়িনা কাকে বলে, যেটা এত স্পষ্ট, স্পষ্ট কিছু নাই।